নমস্কার বন্ধুরা, আজকে আমি মুসুর ডাল আর পটল দিয়ে দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা মাছ মাংসর স্বাদকেও হার মানাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি পটলগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি আর দুটো মাথা একটু ফেলে নিয়েছি, আর এখানে নিয়েছি মুসুর ডাল। তো চলো বন্ধুরা, এখন আমরা রান্নাটা শুরু করি। সবার প্রথমে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। দিয়ে দেব এক চামচ মতো লবণ। এবার লবণ দিয়ে পটলগুলোকে একটু হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার পটলগুলোকে লাল করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজতে হবে না। ঠিক এরকম যখন হয়ে যাবে দেখতে পারবেন, তখন পটলগুলোকে নামিয়ে নিতে হবে। তো কড়া থেকে আমি পটলগুলো নামিয়ে নিচ্ছি। এখন যে বাকি তেলটা রয়েছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তিনটে তেজপাতা, চারটি এলাচ, চারটি লবঙ্গ আর এক টুকরো দারুচিনি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বড় সাইজের একটি পেঁয়াজ। এখন পেঁয়াজটিকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তবে খুব লাল করে ভাজা লাগবে না, মোটামুটি দু মিনিট মতো সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমাদের হয়ে গেছে। এবার আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে ভালো করে কষে নিতে হবে। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বড় সাইজের একটা টমেটো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সবশেষে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। এখন আবারও এগুলোকে কষে নিতে হবে আর কষবার সময় আবারও একটু জল দিয়ে দেব। এখন আবারও তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাগুলোকে বেশ ভালো করে কষে নিতে হবে।
মশলা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এখন এর মধ্যে মুসুর ডালগুলো দিয়ে দেব। আর ডালগুলো আমি জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছিলাম। এখন মশলার সাথে ডালগুলোকে কিছুক্ষণ কষে নিতে হবে, তবে খুব বেশি সময় কষার দরকার নেই, মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে কষে নিলেই হবে। ডালগুলো বেশ ভালো করে কষে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলটা অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে। নেড়েচেড়ে এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটলগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট জাল করব। পুরো দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এতক্ষণে কিন্তু ডালগুলো অনেকটাই গলে গিয়েছে, তো একটু নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। আবারও পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এরই মধ্যে পটলগুলোও গলে গেছে, ডালও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু ডালগুলো নেড়েচেড়ে ভেঙে দিতে হবে। আর এই রান্নায় ডালগুলো কিন্তু একদম পাতলা রান্না করলে হবে না, এরকম একটু ঘনই রান্না করতে হবে। ভাত, রুটি, লুচি সব কিছু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। বাটারের বদলে আপনারা ঘিও দিতে পারবেন। ভালো করে মিশিয়ে দেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে, একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন। নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, ডাল আর পটল দিয়ে কত সুন্দরভাবে রান্না হয়ে গেল দেখতেই পারলেন। এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়, দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পরিমাণে লোভনীয় হয়েছে, আর খেতেও দারুণ লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।